আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে কথা বলবো হানাফি কওমিদের সম্পর্কে। এরা বিভিন্ন সময় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা কথা সমাজে ছড়িয়ে দিচ্ছে। তারা বলছে ইমাম আবু হানিফা এশারের অজু দিয়ে চল্লিশ বছর ফজরের নামাজ পড়েছেন। হানাফি কওমি আলেমগণ এমনটি বলছে, কথাটা কতটুকু সত্যি বিশেষজ্ঞ আলেমগণ মতামত শুনবো। আসুন ভিডিওটি দেখি।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ বছর এশার নামাজের ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন।
না, এটা মিথ্যা কথা।
যেই বর্ণনা আনা হয়েছে এই বর্ণনার সনদ দুনিয়াতে কেউ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। এবার বলেন, যেই বর্ণনার সনদ নাই এটা সহি না বেজাল? এটা সহি না জাল? আরো আসতে বলে, এটা সহি না জাল?
মানাকিব ইমাম আজম আবু হানিফা সারা জিন্দেগি প্রায় চল্লিশটি বছর লাগাতার রাতের ঘুম ইচ্ছে করলেও ঘুমান নাই, এশার ওযু দিয়া চল্লিশ বছর ফজরের নামাজ পড়েছেন। আগামীকালকে বললেন সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন, ঠিক আছে না?
না, এটা মিথ্যা কথা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইছে, দেখছেন এই বাঙালি ভেজাল শুনতে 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 শুনতে, বুঝছেন, এই হলো আমাদের অবস্থা।
একটানা চল্লিশ বছর পঞ্চাশ বছর যাবত এশার ওযু দ্বারা ফজরের সালাত আদায় করেছে। এই একটা অভিযোগে ভক্তরা শেষ, একটা অভিযোগে। কত বড় বদের বদ, এত বড় আলেম সম্পর্কে একটা মিথ্যা গাঁজাখড়ি কথা তৈরি করেছে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একটানা চল্লিশ বছর এশার ওযু দিয়ে ফজরের সালাত পড়েছেন। ইসলামের হুকুম কি? ওনার বউ বাচ্চা ছিল না তো, তাই না? হ্যাঁ, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে আমরা ভালোবাসি, সম্মান করি, কিন্তু তাই বলে তার নামে একটা কথা বানিয়ে দিলে আমরা নিব, এটা কিন্তু ঠিক নয়। একজন মানুষকে, একজন ইমামকে আমরা সম্মান করি, কিন্তু সম্মানের জায়গা এটা নয় যে তার নামে এমন কথা বানাবো যেটা তারই অপমানজনক বিষয় হয়ে যাবে। আপনি চিন্তা করে দেখুন, চল্লিশ বছর এশার ওযু দিয়ে তিনি ফজর নামাজ পড়েন, বাথরুম যাওয়া লাগে নাই, চল্লিশ বছর তার বাথরুম ধরে নাই। বাহ, এটাতে আপনি বলেন তো একটা মানুষকে আপনি কি বানালেন? চিন্তা করে দেখুন। এই জাতীয় কথা, বাড়তি কথা কেন বলে? কিছু মানুষ সেটা দিতে বলে, উনি নিজেও বলেন নাই, অন্যরা সেটা কিন্তু বানিয়ে বলে। আপনারা দেখবেন দরবারি কিছু লোক আছে যারা কি করে, পীরের কেরামত বানায়, পীরের কেরামত বানায়। ঠিক অনুরূপভাবে কিছু লোক আছে কি করে, আলেমের বসে বসে কেরামত বানাইতে থাকে। আমি একদিন একজনকে দেখছি লাইট চালাচ্ছে হাত দিয়ে, আমি বলছি তোর এটা তো কেরামত, কদিন পরে তোর সন্তানরা এসে বললো আমার বাবা হাত দিয়ে লাইট চালাতে পারতো, আসলে ব্যাটারি টিপ দিয়ে ধরছে আর কি, ভিতরে জ্বলতেছে, কারণ তোর কেরামত এরকম চালু হয়ে যাবে। তো কিছু মানুষ আছে এরকম, দেখবে যে এক কিছু না হোক একটা কেরামত বানানোর চেষ্টা করে। কেরামত বানানোর দরকার নেই। কারামত সবচেয়ে বড় কারামত হচ্ছে আল্লাহর দ্বীনের ইবাদত করে জান্নাতে যেতে পারা। আল্লাহর দ্বীন ইবাদত করে কবরে দিয়ে আল্লাহ ইবাদত করতে হবে, এটা হচ্ছে বড় কারামত। এই কারামত এটা নয় যে কিছু ভেলকি দেখানো, একটা কিছু দেখাই দেয়া, একটা কিছু করে দেখানো, এগুলি আসলে কারামত নয়, এটা ঠিক নয়।
এই ধর্মের নামে অজস্র মিথ্যা কথা সমাজে প্রচলিত আছে, যেগুলো আলেম ওলামাদের দ্বারাই সংগঠিত হচ্ছে। এবং বড় বড় জনপ্রিয় বক্তা যাদের কথা আপনি দিন রাত চব্বিশ ঘন্টা শুনছেন, ধর্মের নামে মিথ্যা কথা বলে যাচ্ছে, আপনি তাকে মনে করছেন এই একজন বড় আলেম।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.